উজবেকিস্তানের জাতীয় খাবার Uzbek Pilaf, যার টেস্ট অতুলনীয়। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো চলেন দেখা যাক কিভাবে এটি রান্না করতে হয়। প্রথমে একটি পাত্রে 2 চামচ ঘি এবং অল্প পরিমাণ তেল দিয়ে মাংসের যে চর্বিগুলো ছিল সেগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এরপর মাংস দিয়ে পরিমাণ মতো লবণ, 1 চামচ জিরা গুঁড়া এবং শাহি জিরা উপর দিয়ে দিয়ে মাংসটা রান্না হতে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দিয়েছি। 15 থেকে 20 মিনিট রান্না করার পর পরিমাণ মতো আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি ভালোভাবে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। উজবেক পিলাফের মাংসটা মূলত একদম সিদ্ধ হবে, যেন একদম হাত দিয়ে ভাঙা যায়, তাহলে এটার টেস্ট মজাদার হয়। মাংসটা ভালোভাবে আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে আগে থেকে বাসমতি রাইসটা ভিজিয়ে রেখেছিলাম এবং সেটা আমি এখন মাংসের উপর দিয়ে দিচ্ছি। সাথে গাজর কুচি, কিশমিশ এবং ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে আসলে দেখবেন মাংস দিয়ে অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। এখানে ছোলা দেওয়ার একটা কারণ আছে। আমরা যখন first time Uzbek pilaf try করি একটা উজবেকিস্তানের রেস্টুরেন্টে, সেটাতে এভাবেই ছোলাগুলা দেয়া ছিল। আসলে এখানে তেমন কোনো মশলা ব্যবহার করতে হয় না, কোনো রকম মশলা ছাড়াই এটার টেস্ট আসলে অন্যরকম। একবার খেলে আপনার বারবার খেতেই মন চাইবে। এখানে আমি আরও কিছু গরম পানি অ্যাড করে দিচ্ছি। আসলে চালটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার ততটুকুই দিবেন, আর সাথে সামান্য ঘি দিয়ে দিবেন উপরে। আর চালের জন্য পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিয়েছি আর শাহি জিরা। এরপর এটা ভালোভাবে ঢেকে আমি বেশ কিছুক্ষণের জন্য রেখে দিব। Uzbek Pilaf শুধু উজবেকিস্তানেই নয়, পুরো ইউরোপে এর স্বাদের জন্য জনপ্রিয়। Uzbek Pilaf রান্না করতে দিয়ে আমি এখন উজবেক পিলাফের সাথে খাওয়ার জন্য একটা মজাদার সালাদ রেডি করে নিব। প্রথমেই আমি একটা বড় শসা বড় বড় করে কেটে নিয়েছি এবং একটা টমেটো বড় সাইজ করে কেটে নিয়েছি। এই সালাদটা খুবই মজা হয়। সাথে আমি একটা পেঁয়াজ নিয়ে পেঁয়াজগুলো কুচি করে কেটে নিয়েছি, সাথে কিছু ধনে পাতা কুচি করে এবং মরিচ কুচি করে কেটে সালাদের উপর দিয়ে দিচ্ছি। এরপরে এখানে তেমন কিছু লাগবে না, শুধু টেস্টিং সল্ট এবং গোলমরিচের গুঁড়ো আর সামান্য লেবুর রস, ব্যাস রেডি মজাদার সালাদ। এরপর দেখতেই পাচ্ছেন আমার পিলাফও রেডি হয়ে গেছে। পানি টেনে এটা একদম শুকিয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে চালগুলো খুব সুন্দরভাবে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এটার যে ঘ্রাণ বেরোচ্ছে, পুরা মাথা নষ্ট ঘ্রাণ।
ও হ্যাঁ, আরেকটা কথা তো বলাই হয়নি, আসলে এই উজবেক পিলাফটা আমার হাজব্যান্ড বানিয়েছে। আমি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ও কী কী দিচ্ছে এবং কী কী করছে আর ভিডিও করছিলাম। এরপর সিদ্ধ ডিম দিয়ে প্লেটে সার্ভ করে নিলাম। দেখতেই পারছেন কি সুন্দর হয়েছে, আর খেতেও মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। মাংসটা খুবই সফট আর খুবই মজাদার। আসলে টেস্টটা করলে বুঝতে পারবেন না উজবেক পিলাফ আসলে কত মজাদার। অবশ্যই বাসায় এটা বানিয়ে দেখবেন, আর এই ঈদে তো অবশ্যই বানানোর ট্রাই করবেন। আমার ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।